আমার সুন্দরী কন্যা বাবা আমাকে হ্যাপি নিউ ইয়ার জানালো, কি সুন্দর ফুল দিও বাবা। পেলাম, এটা পেয়ে আমি ভীষণ খুশি হয়ে গেছি। ওরে বাবা রে, ওরে বাবা রে, নতুন বছরে কত আদর, কত ভালোবাসা, এটা পেয়ে আমি ভীষণ খুশি হয়ে গেছি। এখন বাজে সাতটা তেরো, এখন আসলো, এই যে এখন অফিস থেকে আসলো। এতটা সময় সারাদিনই তাহলে ও ব্যস্ত, আমিও ব্যস্ত, এইভাবে আমাদের সারাদিন কেটে যাচ্ছে। এখন রাতে রুটি করব। আজকে যদি ওর অফিস ছুটি থাকতো তাহলে আমরা বেরোতাম ফার্স্ট জানুয়ারিতে, তো আমরা অন্যদিন বেরোবো।
শনিবারে বেরোবো।
সেই আজকে অফিস ছুটি ছিল না বলে আজকে বেরোনো হলো না। তো ফার্স্ট জানুয়ারিটা আমরা ঘরেই এইভাবেই সেলিব্রেট করছি। Happy new year, happy new year, tata.
Happy new year, tata. বন্ধ।
হাই, নমস্কার, হ্যাপি নিউ ইয়ার। আজকে ভিডিওটা শ্যুট করছি পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, নতুন বছর দিয়ে আজকের দিনটা শুরু হয়েছে। কেমনভাবে শুরু হলো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি যেহেতু হাউস ওয়াইফ, তো হাউস ওয়াইফদের নিত্যদিনের কাজ, সংসারে যেসব কাজকর্মগুলো থাকে সেগুলো করে আমি বাজারের দিকে গিয়েছিলাম। তারপরে বাজারে অন্যদিন যেমন ভাবি যে কি বাজার করব, তো অন্যদিন এক এক দিন এক এক রকম রান্না হয়, তো আজকে আমাদের ঘরোয়া রান্নাটাই বেশি হয়। হ্যাঁ, তো আমি বাজার থেকে বাজারে গেলাম, তারপরে গিয়ে ওই দুটো ফুলকপি নিয়ে আসলাম, আর নিয়ে এসছি মাছ নিয়ে এসেছি দু তিন রকমের, অল্প অল্প করে অল্প অনেক রকম মাছ নিয়ে এসেছি। আর আমি যেহেতু ভুবনেশ্বরে থাকি, তো ভুবনেশ্বরে এখানে না আমি না দোকানে গিয়ে কয় মানে ক টাকার মাছ নেবো, কিভাবে কিনবো আমি বলে উঠতে পারি না, যে তারপরে আমি ওই দেখিয়ে দিই আঙুলে, এই মাছটা দেন, ওই মাছটা দেন, এই এই টাকা দেন, ওই টাকা দেন, এইভাবে ভাবে বাজার করি। তো কোনো রকমে ইশারায় উশারায় বাজার করি। আর মাছওয়ালা ভীষণ হাসতে থাকে আমার কথা শুনে, উনিও বুঝে যায় আমি নন বেঙ্গলি, এই আমি নন ওড়িয়া। তো আমি হ্যাঁ তো আমি ওই কোনো রকমে বাজার করে নিয়ে এসেছি, নিয়ে এসে তাড়াতাড়ি করে রান্না চাপিয়ে দিয়েছি। তো কী কী রান্না করলাম একটুখানি শর্টকাটে আমি দেখিয়ে দিই, তারপরে আপনাদের সঙ্গে একটু গল্প করছি। এখানে সোমবারে আর শুক্রবারে হাট হয়, তা হাটে গিয়েই বেশিরভাগ বাজার করি। তো বাজার ছিল না বলে সকাল সকাল গিয়েছিলাম বাজারে। তো দুটো ফুলকপি নিয়ে এসেছি, দুটো ফুলকপির দাম নিল চল্লিশ টাকা, এক একটা কুড়ি টাকা করে। আর অন্যান্য জায়গায় বলছিল ওই চারটে দেবে একশো টাকা নেবে, এরম বলছিল। তো আমি দুটো ফুলকপি নিয়ে আসলাম, একটু বেতো শাক নিয়ে এসেছি, আর অল্প অল্প করে সব রকম মাছ নিয়ে এসেছি দু তিন রকম। আর বেতো শাকটা কেটে নিয়েছি, এবার পা মাছটা ভাজতে শুরু করে দেবো। খুব তাড়াতাড়ি করেই রান্নাগুলো সেরে নেবো, আরও অন্যান্য কাজও আছে ঘরের।
আগে রান্নাটা কমপ্লিট করব, তারপরে ভাবছি অন্য কাজ করব। না, বাজারে গিয়ে অনেক দেরি হয়ে গেছে আমার। সকালে বাজারে যেতে যেতে প্রায় এক দেড় ঘন্টা ওখানেই টাইম কেটে গেছে। ওই জন্য তাড়াতাড়ি করে ফিরে আসতে আসতে আর দুপুরের রান্না, তারপরে ঘরের অন্যান্য কাজকর্ম সেগুলো সারতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো আমি ভাবলাম আগে রান্নাটা সেরে নিই, তারপর অন্যান্য কাজগুলো করব। এই ছোটো মাছগুলো ওড়িয়া ভাষায় কী বলে জানি না, আমি ইশারায় দেখিয়ে বলে দিলাম যে এই মাছগুলো কত করে। উনি বললো দুশো চল্লিশ টাকা কেজি। আমি বললাম ওই একশো মতো দেন, কেননা ছোটো মাছ বাছতে অনেক টাইম লাগবে, তো ওর জন্য অল্প একটু করে মাছ নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছও এসব একশো একশো করে মাছ নিয়েছি, আর রুই মাছ নিয়েছি। এখানে যদি বলি পঞ্চাশ টাকার মাছ দেন বা কুড়ি টাকার মাছ দেন বা তিরিশ টাকার মাছ দেন, এরকম বললেও দিয়ে দেয় দেখি। এক পিস মাছ নেয় বারো টাকা করে, আর একটু বড় পিস মাছ হলে বলবে কুড়ি টাকা করে। মানে আপনি যদি মনে করেন যে দু পিস মাছ নেবেন, দু পিসও মাছ নিতে পারেন। এরকম ওজন হিসাবেও বিক্রি হয়, আবার ওই পিস হিসাবেও বিক্রি হয়। তো আমি সেই বুঝে মাছ নিয়ে নিলাম, একটু হিসাব টিসাব করে ক ছোটো মাছ, চিংড়ি মাছ, সব রকম মিলিয়ে মিশিয়ে মাছ নিয়ে রান্না বা বাজার থেকে এসে হাত পা ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার রান্না বসিয়ে দিয়েছি দুপুরের রান্না। দুপুরের রান্নাতে আজকে কী কী করেছি দেখিয়ে দিচ্ছি। দুপুরের রান্না ছিল বেতো শাক ভাজা, আর চিংড়ি মাছগুলো কিছু করিনি, চিংড়ি মাছগুলো একটু ভাজাই রেখে দিয়েছি। আর বাজার থেকে আবার মূলোও নিয়ে এসেছিলাম, মূলো দিয়ে আলু দিয়ে আর ওই ছোটো মাছগুলো দিয়ে ঝোল করেছি। আর রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল করেছি। শীতকালে বড়ি দিয়ে আলু দিয়ে এরকম ঝোল করলে, পাতলা ঝোল করলে মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। তো আমি আজকে এরকমই রান্না করেছি। তো আর হচ্ছে যে শেষ পাতে একটু মিষ্টিও খাবো, কারণ আজকে নতুন বছর। তো স্নান টান করে পুজো দিয়ে হ্যাঁ ভাতের থালা সাজিয়ে নিয়েছি। এবার এইভাবেই সারাদিনটা রান্না বান্না কাজকর্ম এইভাবেই সারাদিন কেটে গেল। তো বিকালে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপরে ভেবেছিলাম বেরোবো বাইরে, কিন্তু দেখি আজকে আবার মেয়ের ছুটি নেই। মেয়ের যদি ছুটি থাকতো তাহলে আবার ওকে নিয়ে একটু বেরোতো, তবে একা একা আর বেরোতে ইচ্ছা করলো না কোথাও। তো এই যে শেষ পাতে একটু মিষ্টিও নিয়ে নিয়েছি।
আমি এই গাছটা একদম ছোট্ট লাগিয়েছিলাম, বেশ বড় হয়ে গেছে আর এখন বেশ সুন্দর লাগছে দেখতে। অনেকগুলো গাছ নিয়ে এসে লাগিয়েছিলাম, আর টব ছিল না, এমনি মাটির হাঁড়িতে বসিয়ে দিয়েছিলাম। বেশ সবুজ সবুজ লাগছে গাছগুলো। টাও কমে কমে গেছে। আর কদিন আগে এই গাছটা কি সুন্দর ফুলগুলো ফুটেছিল, এখন একটু কমে গেছে, এ শুকিয়েও গেছে। এই যে শুকিয়ে গেছে, বেশ সুন্দর ফুল ফুটেছিল।
বন্ধুরা, সারাটা দিন কিভাবে কাটলো, এই রান্না বান্না কাজকর্ম সংসারের, এটাই নিত্যদিনের কাজ, আর এটাই এটাকেই আমি মানে ভালোবেসে করি। কারণ আমি ভাবি যে একজন হাউস ওয়াইফের রান্নাঘরই তার মন্দির, রান্নাঘরই তার সংসার, স্বর্গ, আর সংসারই তার মানে বলে না, এখন এমন মানে ভেবে নিয়েছি যে কর্মই ধর্ম। তো সেটা তো গীতাতেও আছে, কর্মই ধর্ম, ফলের আশা করা যাবে না। তো কর্ম করে যাই, আনন্দে থাকি কাজকর্ম নিয়ে, এইভাবেই আমার সারাটা দিন কেটে যায়। আর সত্যি কথা বলতে গেলে আবার অনেক মানুষ, আমি যেহেতু হাউস ওয়াইফ, সংসারে প্রচুর কাজকর্ম থাকে, তো সেই সব নিয়েই মিলেমিশে সারাটা দিন কেটে যায়। কিন্তু কিছু কিছু মানুষ থাকে যারা আমার ভিডিওর অপেক্ষা করে। আবার আমি রিল একটু একটু রিল করি, তো সেইগুলো দেখার জন্য অনেকে অপেক্ষা করে। আবার মানে অপেক্ষা করে যে রিল আসলো না কেন বা রিল আসছে না কেন, আমি আমি ঠিক আছি কিনা, আমার শরীর ঠিক আছে কিনা, এগুলো অনেকেই ভাবতে ভাবে। তো এইসব মানুষগুলোর জন্য অনেক অনেক ভালোবাসা, কারণ ওরা ওই মানুষগুলো আমাকে ভালোবাসে, তাই আমি এত সারাদিনের ব্যস্ততার মধ্যেও চেষ্টা করি একটু ভিডিও দেওয়ার। তো ইচ্ছা আছে দু হাজার পঁচিশটা চেষ্টা করব মানুষকে আমার ভিডিওর মাধ্যমে মানুষকে ভালোবাসা দেওয়ার, এবং যেসব মানুষগুলো সত্যিই অপেক্ষা করে আমার ভিডিও দেখার জন্য তাদেরকে বলবো, তাদেরকে তাদের মানে দু হাজার পঁচিশ যেন খুব ভালো যায়, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করব। কারণ তারা আমার জন্য চিন্তা করে, আমিও তাদের জন্য ভাববো, এটাই তো পরিপূরক। ওই মানুষগুলো আছে বলেই তো আমার ভিডিও করা সার্থক। আর কি এই তো এইভাবেই আমাদের জীবন। কিছু মানুষের সঙ্গে ভালো পরিচয় হয়, আর কিছু মানুষের সুন্দর সুন্দর কমেন্ট আসে, সেই কমেন্টগুলোর জন্য ভীষণ উৎসাহ জাগে। ভিডিও বানানোর প্রচুর কষ্ট হয়ে যায়, সারাদিন কাজকর্ম সেরে ভিডিও বানানো, এগুলো করতে প্রচুর কষ্ট হয়ে যায়, তবুও কিছু মানুষের জন্যই ভিডিওগুলো করা। তো দু হাজার পঁচিশ সবার জীবনে আনন্দ আসুক, সবাই ভালো থাকুক, সবার শরীর সুস্থ থাকুক। তো বাই বাই, টাটা, এখানেই রাখছি। আজকের দিনটা এইভাবেই কেটে গেল। রাতেই রুটি করব ভাবছি, তো রাতের ডিনারটা শেষ সেরে আবার নেক্সট ডে শুরু হবে। তো বাই বাই, টাটা।